কোনো এই ধরনের টেট কন্ডাক্ট গাইডলাইন আপনি পাবেন না। 2011 সালে প্রথম এনসিটিই টেট কন্ডাক্ট গাইডলাইন প্রকাশ করে। অ্যাডভার্টাইজমেন্ট করা হয় যে কোনো সিলেকশন প্রসেসে, সেই অ্যাডভার্টাইজমেন্টে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা লেখা থাকে। আপনারা যখন সিলেক্টেড হয়েছেন, আপনাদের ক্ষেত্রেও মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিশ্চিতভাবে অ্যাডভার্টাইজমেন্টে লেখা ছিল। এবং সাধারণভাবে কি হয়, যেদিন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট, অনলাইন অ্যাপ্লিকেশন হোক বা অফলাইন অ্যাপ্লিকেশন হোক, সেই লাস্ট ডেটে যদি আপনি সেই মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মিট করেন, তবেই একমাত্র আপনি সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করতে পারেন, আদারওয়াইজ আপনি ইনএলিজিবল ক্যান্ডিডেট হয়ে যান। আপনাদের এলিজিবিলিটি ছিল, তাই আপনারা সেই অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী সেই সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করেছিলেন। তারপরে আপনারা সিলেক্টেড হয়েছেন এবং আপনারা দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন। আপনাদের শিক্ষকতার ক্ষেত্রে কেউ বলতে পারবে না যে আপনারা ত্রুটিযুক্ত শিক্ষকতা করছেন। হঠাৎ করে একটা জাজমেন্ট এসছে, নিশ্চিতভাবেই আপনারা উদ্বিগ্ন। কিন্তু আইনের কিছু ইয়ার্ডস্টিক রয়েছে যে একবার এই যে সিলেকশন প্রসেসের একবার শুরু হয়ে গেলে সাবসিকুয়েন্টলি এই রুল অফ the game কখনো চেঞ্জ করা যায় না লাস্ট অনলাইন অ্যাপ্লিকেশন বা অফলাইন অ্যাপ্লিকেশন ডেটের পরে। এই ক্ষেত্রে আপনারা কেউ 15 বছর শিক্ষকতা করেছেন, কেউ 20 বছর শিক্ষকতা করেছেন, তারপরে বলছে যে না, আপনাদের যে সিলেকশনের যে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল তার সেটাকে চেঞ্জ করে আপনাদের তার সঙ্গে টেটটাও পাস করতে হবে বাধ্যতামূলকভাবে। ইভেন যে 2010 সালের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যে এনসিটির নোটিফিকেশন, সেই নোটিফিকেশনের 4 নম্বর প্যারাগ্রাফ এবং 5 নম্বর প্যারাগ্রাফে নির্দিষ্টভাবে আপনাদের ছাড় দেওয়া হয়েছে। ধ্রুববাবু বলার সময় বলছিলেন যে আমরা আগামী দিনে কি কি পদক্ষেপ গ্রহণ করব, তার মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন যে আমরা ডিপিএসসি গুলোতে আমরা ডেপুটেশন দেব। আচ্ছা, শিক্ষকরা কেন ডিপিএসসিতে ডেপুটেশন দেওয়ার ক্ষেত্রে ওই ডিপিএসসির বাইরে থাকবে? ডিপিএসসি গুলো কি? ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল, যেখানে আপনারা যারা এখানে অনেক বয়স্ক শিক্ষক রয়েছেন, আমরা ইলেক্টেড হতেন, শিক্ষকদের মধ্যে ইলেক্টেড হয়ে তারা ডিপিএসসির মেম্বার হতেন, ডিআই ডিপিএসসির মেম্বার থাকতো, এমএলএরা ডিপিএসসির মেম্বার থাকতো, পঞ্চায়েত সমিতির সদস্যরা ডিপিএসসির মেম্বার থাকতো, একটা ডেমোক্রেটিক সেট ছিল।
2010-এর আগে এই রাজ্যে জেলায় জেলায় ভোট হতো, আপনারা ভোট দিয়েছেন না দেননি? তাহলে আজকে কেন ভোট হয় না? আজকে কেন আপনাদের ডিপিএসসির বাইরে দাঁড়িয়ে বলতে হবে যে আমরা টেট দেবো না? আপনারা কেন ডিপিএসসির মিটিং এ উপস্থিত হয়ে বলতে পারবেন না যে আমরা তো টেট দেবো না? এবং সেই রেজলিউশন তো আপনারা যদি ভোট হতো নিতে পারতেন, আজকে কেন নিতে পারছেন না? তার কারণ এই ডিপিএসসি গুলোকে ডেমোক্রেটিক বডি থেকে আনডেমোক্রেটিক বডিতে রূপান্তর করেছে। এর দায় রাজ্য সরকারকে নিতে হবে। প্রতিটি গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙেছেন আজকে, সেই জন্য শিক্ষকদের আর ওই প্রতিষ্ঠানগুলোর অভ্যন্তরে কথা বলার জায়গা নেই, তাই প্রতিষ্ঠানের বাইরে থেকে তাদের দাবি দাওয়া জানাতে হচ্ছে। যদি আগের ডেমোক্রেটিক সেট আপ থাকতো, ওই ডিপিএসসি তৈরি করা হয়েছিল সেই উদ্দেশ্য নিয়ে যে একটা ডেমোক্রেটিক সেট আপ থাকবে, পেশাদারি সমস্ত দাবি দাওয়া ওই ডিপিএসসির অভ্যন্তরে জানানো যাবে। কিন্তু আজকে সেটা যাচ্ছে না। রাস্তার আন্দোলন সেই কারণে যাতে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো বজায় থাকে, রাস্তার আন্দোলন সেই কারণে যাতে পেশাদারি দাবি দেওয়ার সঙ্গে শিক্ষার স্বার্থে এই সরকার কাজ করে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, প্রতিদিন দেখছেন, আপনারা ডাটা দিয়েছেন যে এই রাজ্যে গত কয়েক বছরে প্রায় 25,000।